বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফের ভাঙন। হাজী শেখ নুরুল ইসলামের হাতকে শক্ত করতে তৃণমূল Congress এ যোগদান করলেন আইএসএফের অঞ্চল নেতৃত্ব। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দেগঙ্গা ১ নম্বর অঞ্চলের কালিয়ানি ১১৮ নম্বর বুথে গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছিলেন শেখ ইউনুস আলী। তিনি অবশেষে তার কর্মী সমর্থকদেরকে নিয়ে তৃণমূল Congress এ যোগদান করলেন। কালিয়ানি ১১৮ নম্বর বুথে উপস্থিত ছিলেন দেগঙ্গা পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। তিনি দেগঙ্গা ১ নম্বর অঞ্চলের প্রাক্তন উপপ্রধান নাজির হোসেন, শান্টু এবং বাবুয়া সহ আরও অন্যান্য বুথ ও অঞ্চল নেতৃত্বদের সঙ্গে নিয়ে তার হাতে দলীয় পতাকা তুলে দিলেন। তৃণমূল Congress এ যোগদান প্রসঙ্গে শেখ ইউনুস আলী বলেন, গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছিলেন, কিন্তু ভারতীয় জনতা পার্টি বিজেপি যেভাবে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, তাই বিজেপি শক্তিকে প্রতিহত করতে গেলে তৃণমূলের হয়ে কাজ করতে হবে। অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের হাতকে শক্ত করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে তিনি তৃণমূল Congress এ যোগদান করেছেন। পাশাপাশি তৃণমূল নেতা রবিউল ইসলাম জানিয়েছেন, শেখ ইউনুস আলী তৃণমূল Congress এ যোগদান করার জন্য আমাদের কাছে আবেদন জানিয়েছিলেন। সেই মতো আমাদের লোকসভার প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের অনুমতি নিয়ে আজ আনুষ্ঠানিকভাবে শেখ ইউনুস আলীর হাতে তিনি দলীয় পতাকা তুলে দিয়েছেন। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
তৃণমূলে যোগদান করার কারণ হলো, আমি দেখলাম এখানে সমস্ত রাস্তা জুড়ে গ্রাম অঞ্চলের ভিতরে বিজেপি যেভাবে এ করছে, সেই জন্যে এখন আমি মমতা ব্যানার্জির উন্নয়নের জন্যে আমি
মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে সামিল।
টিএমসিতে যোগ দিচ্ছি।
বিজেপি কি করছে?
বিজেপি যা করছে সেটা ঠিক ভালো মনে হচ্ছে না, একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে।
সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে।
আমার মনে হলো যে 2024 সালে যদি বিজেপি জিতে যায় তাহলে এখানে একটা দাঙ্গা হতে পারে, সেই জন্যে আমি টিএমসিতে যোগ দিলাম।
আচ্ছা, আপনি এখানে আইএসএফের ক্যান্ডিডেট ছিলেন?
হ্যাঁ, ছিলাম।
কত নম্বর বুথ আপনার?
আমাদের এখন 118 নম্বর বুথ।
কতজনকে নিয়ে যোগদান করলেন?
আমরা 20-22 জন মিলে এখন যোগ করলাম। আর সব দিল্লি বোম্বাইতে আছে, কেউ চেন্নাইতে আছে, সব কাজ করে বাইরে, ওরা বাড়িতে নেই। এখন যে 20-22 জন ছিল তাদেরকে নিয়ে যোগ দিলাম।
ঘটনা হচ্ছে, আমার উত্তর কালিয়ানি 118 নম্বর বুথের ক্যান্ডিডেট ছিল আইএসএফের গত পঞ্চায়েত নির্বাচনে তিনি পরাজিত হয়, কিন্তু তিনি বাংলার যে উন্নয়ন এবং হাজী নুরুল ইসলাম আমাদের বসিরহাটের ক্যান্ডিডেট, এই হাজী নুরুল ইসলাম বসিরহাটের 5 বছর এমপি ছিল, তানার উন্নয়নের কাজ তিনি জানেন। হাজী নুরুল ইসলাম আমাদের অত্যন্ত কাছের মানুষ এবং আমরা যখন যাই তখন পাই, যখন ডাকি তখন পাই। এবং বাংলার সার্বিক যে উন্নয়ন আর বিজেপির যে সাম্প্রদায়িকতা, এটা দেখে মানুষ আর অন্য বিরোধী দলে আর যাচ্ছে না।
আচ্ছা,
সেই জন্য তিনি আমাদের সাথে যোগাযোগ করে, আমরাও যোগাযোগ করি, করে তিনি তার দলবল নিয়ে আমাদের দলে জয়েন করেছে।
কতজন জয়েন করেছেন?
ও এখানে তো আইএসএফ তেমন ছিল না, ওনার সঙ্গে ছিল 15-20 জন মতো ছিল, আর উনি নিজে ক্যান্ডিডেট ছিল, নিজেই জয়েন করেছে। ইউনুস আলী ওনার নাম।
আপনার নাম?
আইএসএফ নেতা শেখ ইউনুস আলীর তৃণমূল Congress এর যোগদান প্রসঙ্গে উত্তর 24 পরগনা জেলা আইএসএফের সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবুদ্দিন জানান, সম্পূর্ণ ভিত্তিহীন। অর্থাৎ শেখ ইউনুস আলী দলের সাধারণ কর্মী ছিলেন, তার পিছনে কোনো কর্মী সমর্থক ছিলেন না, পাশাপাশি তার পিছনে কোনো কর্মী সমর্থক নেই। তিনি কোনো কর্মী সমর্থকদেরকে নিয়ে আইএসএফ ছেড়ে তৃণমূল Congress এ যোগদান করেননি। এটা সম্পূর্ণ ভিত্তিহীন গুজব। পাশাপাশি তিনি হয়তো তৃণমূল Congress এ যোগদান করেছেন কোনো পারিবারিক সমস্যার কারণে, তবে এ বিষয় নিয়ে আইএসএফ মাথা ঘামায় না।
দেগঙ্গা ওয়ানের যে বিষয়টা নিয়ে জানতে চাইছেন, এটার কোনো সত্যতা প্রমাণ নেই। এবং যে ব্যক্তি কথা বলছেন ইনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী ছিল। এনার পিছনে সেরকম কেউ যাবে বলে আমার মনে হয় না। তবে কারুর পারিবারিক সমস্যা নিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মাথা দেয় না, এটা মানুষকে মনে রাখতে হবে।
ও আবার বললি একজন গলাতে যদি সব টাকা না দেয়,
কারুর বাড়ির ফ্যামিলির মেয়েগত সমস্যা, স্ত্রীগত সমস্যা, কোনো থানা কেস কাবারি, এইসব বিষয়ে যদি পার্টিকে জড়ানোর চেষ্টা করে, পার্টি এই সমস্ত কাজের সঙ্গে সম্পর্ক রাখতে চায় না।
আচ্ছা চলো গলায় চলো, এই যে মোড়ে মোড়ে এসো, মোড়ে এসো, দেখো যদি 20,000 টাকা দেয় তাহলে আমি টাকা ছেড়ে দেবো।
আমার নাম MD Kutubuddin, Indian Secular Front.